আল্লাহ কে কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পেঁবে পড়বে বিশ্বনবি ফরমান কে কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলাল তার আড়সের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন্নাল্লাহা ইআমুরু বিল আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নয় পরায়ন শাসক ইল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন

এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইনাল্লাহ ইআমুরু বিল আদলি ওয়াল ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিশ্বনি সাহ ইসলাম একসান দিয়ে কমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফের হৃদয়কে জয় করে ফেলেছেন ফেলেছেন উসাল সুমামাইবনে আল্লাহ জালানুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমাম সিরাত থেকে সিরাত